Welcome everyone. এই ভিডিওতে আমি এবছরের মাধ্যমিক পরীক্ষার গণিত বিষয়ের 4 দাগের 9 থেকে 12 নং সমস্যাগুলি নিয়ে আলোচনা করব। প্রথমে আসি 9 নং সমস্যাটিতে। Cos to the power 4 theta minus sin to the power 4 theta equals to 2/3 হলে 1 মাইনাস 2 sin square theta এর মান নির্ণয় করো। দেওয়া আছে cos to the power 4 theta minus sin to the power 4 theta equals to 2/3। তাহলে আমরা লিখতে পারি cos square theta whole square minus sin square theta whole square equals to 2/3। এবার a square minus b স্কোয়ারের সূত্র প্রয়োগ করলে আমরা লিখতে পারি cos square theta plus sin square theta into cos square theta minus sin square theta equals to 2/3। আমরা জানি cos square theta plus sin square theta equals to 1। তাহলে আমরা লিখতে পারি 1 into cos square theta minus sin square theta equals to 2/3, অর্থাৎ cos square theta minus sin square theta equals to 2/3। 1 minus 2 sin square থিটার মান নির্ণয় করতে হবে। আমরা জানি cos square theta equals to 1 minus sin square theta। তাহলে আমরা লিখতে পারি 1 minus sin square theta minus sin square theta equals to 2/3। সুতরাং 1 minus 2 sin square theta equals to 2/3। তাহলে নির্ণেয় মান 2/3। এবার আসি 10 নং সমস্যাটিতে। একটি আয়তঘনের ধারগুলির সংখ্যা x, তলগুলির সংখ্যা y হলে এর সর্বনিম্ন মান কত হলে x plus y plus a একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? আমরা জানি একটি আয়তঘনের ধারগুলির সংখ্যা 12 এবং তলের সংখ্যা 6। তাহলে আমরা লিখতে পারি সুতরাং x plus y plus a equals to 12 plus 6 plus a equals to 18 plus a। প্রশ্নানুযায়ী এ এর সর্বনিম্ন মান নির্ণয় করতে হবে যাতে x plus y plus a একটি পূর্ণবর্গ সংখ্যা হয়। আমরা জানি সবচেয়ে ছোট পূর্ণবর্গ সংখ্যা 0 এবং পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা 1, তার পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা 4, 9, 16, 25 এভাবে চলতে থাকবে। সুতরাং এ এর যে মানগুলির জন্য 18 প্লাস এ একটি পূর্ণবর্গ সংখ্যা হবে সেই মানগুলি হবে এ এর মান -18 হলে 18 plus a equals to 0, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। এর মান -17 হলে 18 plus a equals to 1, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। এর মান -14 হলে 18 plus a equals to 4, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। একইভাবে এর মান -9 হলে পরে 18 plus a equals to 9, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং এ এর সর্বনিম্ন মান -18 হলে 18 প্লাস এ অর্থাৎ x plus y plus a একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এবার আসি 11 নং সমস্যাটিতে। দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 2:2 এবং উচ্চতার অনুপাত 5:3 হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে আমরা ধরে নিতে পারি চোঙ দুটির ব্যাসার্ধ যথাক্রমে 2x একক এবং 3x একক এবং সুতরাং প্রথম চোঙের বক্রতলের ক্ষেত্রফল equals to 2 pi into 2x into 5y বর্গ একক equals to 20 pi xy বর্গ একক। একইভাবে দ্বিতীয় চোঙের বক্রতলের ক্ষেত্রফল equals to 2 pi into 3x into 3y বর্গ একক equals to 18 pi x y বর্গ একক। সুতরাং চোঙ দুটির বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 20 pi x y is to 18 pi x y। Pi x y pi x y cancel, 2 দিয়ে 20কে ভাগ করলে আমরা পাচ্ছি 10, 2 দিয়ে 18কে ভাগ করলে আমরা পাচ্ছি 9, অর্থাৎ 10:9। সুতরাং চোঙ দুটির বক্রতলের ক্ষেত্রফলের। এবার আসি 12 নং সমস্যাটিতে। প্রথম 2n + 1 সংখ্যক স্বাভাবিক সংখ্যার মধ্যমা হল n plus 103/3। N এর মান নির্ণয় করো। 2n + 1 একটি অযুগ্ম সংখ্যা। প্রথম 2n + 1 সংখ্যক স্বাভাবিক সংখ্যাকে মানের ঊর্ধ্বক্রমে সাজালে আমরা লিখতে পারি, এখানে স্পষ্টই n minus ওয়ানতম সংখ্যাটি n minus one, এনতম সংখ্যাটি এন, এন প্লাস ওয়ানতম সংখ্যাটি n plus one, 2n minus ওয়ানতম সংখ্যাটি 2n minus one, 2 এনতম সংখ্যাটি 2n এবং 2n plus ওয়ানতম সংখ্যাটি 2n plus one. সুতরাং প্রথম 2n + 1 সংখ্যক স্বাভাবিক সংখ্যার মধ্যমা হবে 2n plus one plus 1/2 তম সংখ্যা, অর্থাৎ 2n plus 2/2 তম সংখ্যা, 2 into n plus 1/2 তম সংখ্যা, অর্থাৎ এন প্লাস ওয়ান তম সংখ্যা equals to n plus one. প্রশ্নানুসারে n plus one equals to n plus 103/3 বা 3n plus 3 equals to n plus 103 বা 3n minus n equals to 103 minus 3 বা 2n equals to 100। সুতরাং n equals to 100/2 equals to 50। সুতরাং এন এর মান 50। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। নেক্সট ভিডিওতে আমি 5 দাগের সমস্যাগুলি নিয়ে আলোচনা করব।